1 টাকার গ্রিটিংস কার্ডের শুভেচ্ছা বার্তা আজ 5 দিন পুরনো হয়েছে। সানটাও ফিরে গেছে ঘরে, ঘরে ফেরার পালা এবার আমাদেরও। তার আগে কলকাতায় লাস্ট রবিবার ছোটমণির বাড়ির থেকে ঘুরে এলাম। জমিয়ে খানা পিনা আর দেদার মজা হলো। সাদা কালো সপ্তাহের প্রত্যেকটা দিন কর্মব্যস্ততায় কেটে যায়। রবিবারটা কিন্তু বরাবরই রঙিন। রঙিন হয়ে ওঠে স্পেশাল প্ল্যানে, রঙিন হয়ে ওঠে খাওয়া দাওয়ায়। ঠিক এখন যেমন পটুম্যান খাচ্ছে পাটিসাপটা। সকাল সকাল পটুম্যানের ঠাম্মি বানিয়ে ফেলেছে দু রকমের পাটিসাপটা। এটা নারকেলের, আরেকটা আছে ক্ষীরের। আমি ক্ষীরেরটা পছন্দ করি, তাই সেটা আলাদা করে বানানো হয় প্রত্যেকবার আমাদের বাড়িতে। পাটিসাপটা দিয়ে ব্রেকফাস্টের পর স্নান টান করে আমরা সবাই রেডি, বসে পড়েছি গাড়িতে, যাচ্ছি এখন ছোটমণির বাড়িতে। এটাই আমাদের কলকাতায় লাস্ট রবিবার। সামনের রবিবার ঘুম ভাঙবে হোয়াইটফিল্ডের বাড়িতে, আর বাজারের থলি হাতে থরবড়ি খাড়া জীবন শুরু হবে। আপাতত বিটি রোড দিয়ে ছুটে যাচ্ছি আমরা। গায়ে মেখে নিচ্ছি পৌষের হিমেল হাওয়া। রোদের তেজ তেমন নেই আজকে। এই পৌঁছে গেলাম প্রায় সিথির মোড়। সিথির মোড় সার্কাস ময়দানের পাশ দিয়ে যাচ্ছি। এসেছে সার্কাসও জানি, জিরাফের মতো গলা লম্বা করেও তাঁবুর হদিশ পেলাম না। সার্কাসে আর হাতি আসে না ভেবেই আমার উত্তেজনার বেলুন এক মুহূর্তে চুপসে যায়। সিথিমোড়ের পরের স্টপেজ হচ্ছে ঘোষপাড়া। ওইখানেই আমার বাপের বাড়ি। আমার ছোটবেলাও কেটেছে সেখানে। আমার আজন্ম চেনা চারপাশ, প্রত্যেকটা গলি, প্রত্যেকটা আঁকা বাঁকা পথ, কত বাড়ি তার কত সাইনবোর্ড। সেই সবে চোখ বোলাতে বোলাতে পৌঁছে গেলাম ডবিন রোড। এই ডবিন রোডের অটো স্ট্যান্ডেই ছন্দকের আর আমার প্রথম দেখা হয়েছিল 22 বছর আগে। ছুটির বৈঠকের পাশ দিয়ে সোজা চলে যাচ্ছি, সামনেই পড়বে চেনা ইন্দ্রপুরী মিষ্টির দোকান। এখান থেকে ডান দিকে ঘুরে চলে যাব গোপাললাল ঠাকুর রোড দিয়ে। ওই তো স্পষ্ট দেখতে পাচ্ছি পুলিশ আবাসনের গেট দিয়ে এলার ম্যাডামের কাছে বাংলা পড়ে বেরিয়ে আসছি আমরা এক ঝাঁক। এ ওর গায়ে বিনা কারণে হেসে গড়িয়ে পড়ছি। নোটস জেরক্স করতে হবে, ছুটছি জেরক্সের দোকানের দিকে। খুচরো পয়সায় কচুরি খেয়ে রিক্সা করে বাড়ি ফিরব। বিশ্বাস করুন, এখনও স্পষ্ট দেখতে পাই এইসব রাস্তায় গেলে।
আমরা আজকে কোথায় অনেকেরই হদিশ নেই, তবু সেই স্মৃতিগুলো আমি জানি সবার কাছে থেকে গেছে। রবিবারের বাজার এখনও গোপাললাল ঠাকুর রোডে দুধার দূরে বসে রয়েছে। মাঙ্কি টুপি, শীতের শাল এখনও জমিয়ে বাজার করছে। রবিবারের মাটন, শীতের সবজি দেখে যাচাই করে দরদাম করে কিনছে। এই দেখুন, কথায় কথায় পৌঁছে গেছি কালীতলা মাঠে। বরানগরে বিখ্যাত কালী পুজো হয়, বিশাল বড় মাতৃপ্রতিমা কালীতলার মাঠ। আজকে একটা অন্য কোনো অনুষ্ঠান হচ্ছে। এইবার তাঁতিপাড়ায় আমার মাসির বাড়িতে পৌঁছেছি। পৌঁছেই পটুম্যান খাবার দাবার যেখানে রাখা আছে সেইখানে জায়গা করে নিয়েছে। বেজায় খিদেও পেয়ে গেছে পটুম্যানের। ওদিকে মাসির ভাতটা ফুটছে, ফ্যান গেলে তারপরে খেতে দেবে।
কি কি রান্না হয়েছে বলো?
ভাত, পালং শাক চিংড়ি মাছ দিয়ে চচ্চড়ি, কপি আলু পোস্ত, মুসুর ডাল, পাবদা মাছের ঝাল, কাতলা মাছের কালিয়া, বাটা মাছের ঝাল, মাটন, চিংড়ি মাছ কাসন্দি।
হ্যাঁ, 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 আচ্ছা, বাবা রে,
আর টমেটো আমসত্ত্ব খেজুরের চাটনি, পাঁপড় ভাজা, মিষ্টি।
বাবা রে, এক বেলায় খেতে পারবো এত?
সবাই মিলে আনন্দ করে খাবে।
কথায় গল্পে কোথা দিয়ে যে বেলা গড়িয়ে যাচ্ছে বোঝা যাচ্ছে না। পটুম্যান একটু গাড়ি দেখতে গেল বারান্দায়। আর এই যে এইটা হচ্ছে আমার ছোট মনির সিংহাসন। এখানে একজন ছোট্ট গপু আছে। এই গপুকেও কিন্তু ছোট মাসি একজনের থেকে পেয়েছে। আর এই হচ্ছে মা লক্ষ্মী। পটু সিং বসে আছে বেশ খোশ মেজাজে আজকে। ঝট করে পটুকে আগে খাইয়ে নেব। ছন্দকের আবার আজকে একটু কাজ পড়ে গেছে। মাঝে মাঝে এই রবিবারগুলো এই কাজটা থাকে ছন্দকের। ও কাজ করছে আর আমি ততক্ষণ পটুকে খাইয়ে নিচ্ছি। এক প্রেশার কুকার মাটনের ঝোল। তিনতলায় রান্না হওয়া মাটনের গন্ধ একতলা থেকে পেতে পেতে আমরা উপরে এসেছিলাম। অবশেষে সেই মাটনের ঝোল দিয়ে পটু সিং খাচ্ছে ভাত। অল্প একটু ডাল আলু ভাজা দিয়ে খেয়েছে আগেই, তারপরে 2-3 টুকরো মাটন দিয়ে অল্প একটু ভাত খেয়ে নেবে। ওর খাওয়া হলে তারপরে আমাদের খাওয়া দাওয়াটা শুরু করব। কি সুন্দর কাঁসার থালায় খেতে দিয়েছে দেখুন ছোটমণি। ওরা না সারা বছর বাড়িতে কাঁসার থালাতেই ভাত খায়। আমারও দেখে খুব ইচ্ছা হলো, দেখি বাড়ি গিয়ে কাঁসার থালাগুলোয় আমরাও রেগুলার ভাত খাওয়া শুরু করব। এখন তো মাঝে মধ্যেই জন্মদিন টন্মদিন থাকলে খাই। চলুন এবার আমাদের খাওয়া দাওয়াটাও আপনাদের একবার দেখিয়ে দিই। এই হচ্ছে চিংড়ি মাছ দিয়ে পুঁই শাকের চচ্চড়ি, আলু ভাজা, এখানে আছে হচ্ছে ফুলকপি আলু পোস্ত, এইটা পাবদা মাছ, এটা হচ্ছে কাতলা মাছের কালিয়া, এটা মা করেছে, এটা বাটা মাছ, মুসুর ডাল, আলু দিয়ে মাটনের ঝোল, এটা হচ্ছে চিংড়ি মাছ কাসুন্দি, এটা অপূর্ব খেতে হয়েছিল। তার সঙ্গে আছে হচ্ছে চাটনি আর মিষ্টি আর পাঁপড় ভাজা। এই হচ্ছে জামাইয়ের থালা। বছরে একবার আসে বলে কথা, সাজিয়ে গুছিয়ে খেতে তো দেবেই। এই বসে পড়েছি আমরা সবাই মিলে খেতে। পুরুষ সিংহরা সব টেবিলে, আর আমরা গল্পের ঝুলি আর খাবারের থালি সব নিয়ে মেঝেতে ছড়িয়ে বসেছি। লাস্ট ব্যাচে আমি, ছোটমণি আর দিদি, দিদির মেয়ে রিয়া, ছোটমণির মেয়ে নিনি, মা, বাবা, পটু সব খাওয়া দাওয়া করে বিশ্রাম নিচ্ছে। ভর পেট খাওয়ার পরে সবাই মিলে কম্বল টেনে একটুখানি আরাম করছি। পটু আর নিনি ঘুমিয়ে পড়েছে, আমরাও এই কম্বলটা কোমর অবধি টেনে নিয়ে আরাম করে বসে জমিয়ে গল্প করছি। এক পেট খাওয়া দাওয়ার পরে এটা তো ম্যান্ডেটরি, তাই না বলুন? বেশ কয়েকটা কাজ আছে হাতে, বেরিয়ে পড়েছি তাই জন্য। যাচ্ছি এখন ডানলপে। দুটো চুড়িদার বানাতে দেওয়া ছিল, সে দুটো নিলাম, আর কিনবো আমার নেবারদের জন্য কয়েকটা টুকটাক জিনিস। ওদের কয়েকটা দরকারি জিনিস বলেছে আমায় নিয়ে যেতে। তার মধ্যে একটা প্রধান জিনিস হচ্ছে কলকাতার কটন নাইটি, সেটাই কিনবো বেশ কয়েকটা, 6-7টা তো বটেই। যাই হোক, সব কেনাকাটা করে এবার বাড়ির দিকে যাচ্ছি। তবে তার আগে যাব একটু মিষ্টির দোকানে, মনটা একটু কাঁচা গোল্লা কাঁচা গোল্লা করছে।
আমার কাছে শীতকালের মিষ্টি মানে শুধুই কাঁচাগোল্লা। বাড়িতে অন্য মিষ্টি আছে, কাঁচাগোল্লা নেই, তাই নিতে যাচ্ছি সেটা।
এসেছি এখন দমদম রোডের উপরেই নিতাই সুইটসের একটা ব্রাঞ্চে। দমদমের বেশ কিছু জায়গায় এদের মিষ্টির দোকানের ব্রাঞ্চ আছে। মিষ্টির দামগুলো দেখুন একবার। প্রত্যেকবার এখান থেকে আমরা প্রচুর মিষ্টি কিনে নিয়ে যাই, খাই। অদ্ভুত ভালো খেতে এদের মিষ্টিগুলো।
হয়ে গেল কাঁচাগোল্লা। বাবা, আমি বসবো কি করে রে?
এতক্ষণ ধরে বুঝলিস?
ওটু ঘুমালি তো।
বাড়ি ফিরে আমার না হয় কাঁচাগোল্লা খাওয়া ছাড়া আর কোনো কাজ ছিল না আজকে। তাই বলে পটু সিংয়ের কাজ নেই তা তো নয়, ওর তো প্রচুর কাজ থাকে প্রতিদিন, আপনারা জানেনই। আজকে কাজ ছিল পটু সিংয়ের ছেঁড়া কাগজ দিয়ে বাবার মাথা সাজানোর। খুব মন দিয়ে করেছে ওই কাজটা আজকে।
যাই হোক, আজকের ব্লগটা এখানে শেষ করি, কেমন? দেখা হবে নতুন দিনের নতুন গল্প নিয়ে। ততদিন আপনারা খুব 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 ভালো থাকবেন। আর আমার ব্লগটা যদি ভালো লাগে তাহলে একটুখানি লাইক করবেন, কমেন্ট করবেন, আর চ্যানেলটা যদি মনে হয় দেখার যোগ্য তাহলে একটু সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো আসি, কেমন? না করলেও কোনো জোরাজুরি নেই কিন্তু।